ইউনিটের নেতৃবৃন্দরা। আমরা সরাসরি চলে যাচ্ছি অনুষ্ঠানস্থলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা বিএনপি মনোনীত সিলেট ১ আসনের প্রিয় নেতা, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সম্মানিত উপদেষ্টা জননেতা খন্দকার এম এ মালেক, এম এ খন্দকার মুক্তাদির সাহেবের ধানের শীষ প্রতীকের লিফলেট বিতরণ উপলক্ষে শিবর বাজার কর্তৃক, শিবর বাজার হাটখোলা ইউনিয়ন কর্তৃক, ইউনিয়ন জিয়া মঞ্চ কর্তৃক আয়োজিত আমরা লিফলেট বিতরণের প্রাক্কালে বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। পাশাপাশি আমরা আজকে সিলেট সদর উপজেলার হাটখোলা ইউনিয়নের কর্তৃক আয়োজিত লিফলেট বিতরণের কার্যক্রম শুরু করেছি, উদ্বোধন করলাম। আপনারা এই মুহূর্তে আমরা শিবের বাজারে বিভিন্ন স্থানে ধানের শীষের পদপ্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের পক্ষে প্রচারণা শুরু করলাম আমরা সবাই।
ধন্যবাদ। সিলেট জেলা জিয়া মঞ্চের সংগ্রামী আহ্বায়ক শাহেদ আহমদ আজ এসেছেন। ও তো ইংলিশে মারুন জান, ইংলিশে। আজকে এসেছেন সিলেট জেলা জিয়া মঞ্চের সংগ্রামী আহ্বায়ক শাহেদ আহমদ এসেছেন। উনি সিলেটের সদর উপজেলার ঐতিহ্যবাহী শিবের বাজার এলাকাতে, ঐতিহ্যবাহী শিবের বাজারে আজ এসেছেন ধানের শীষের মনোনীত প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী, সিলেট ১ আসনের ধানের শীষের কান্ডারি, ১ আসনের ধানের শীষের কান্ডারি খন্দকার আব্দুল মুক্তাদির।
এবং বিভিন্ন নেতৃবৃন্দ অকল আমরা লিফলেট বিতরণ ইনশাআল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জিয়া মঞ্চর পক্ষ থাকি আজকে লিফলেট বাটা হইতেছে। আমরা সবাই এখানে উপস্থিত আছেন সিলেট জেলা জিয়া মঞ্চ দলের আহ্বায়ক জনাব শাহেদ আহমদ। আমরা এখানে উপস্থিত আছেন সিলেট জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক জনাব শাহেদ আহমদ ভাই।
লিফলেট বিতরণ। আমরা আসলে এখানেও আছইন আমার লগে জেলার সদস্য সচিব জনাব মুস্তাক সাহেব সহ সিনিয়র নেতৃবৃন্দ এবং সদরের আহ্বায়ক জামাল উদ্দিন, দক্ষিণ সুরমার আহ্বায়ক রেদওয়ান আহমদ শিকদার এবং জেলার সিনিয়র নেতা শামসাদ এবং আব্দুল কাইয়ুম, জেলা থানার সদস্য সচিব যুগ্ম আহ্বায়ক আব্দুল কাইয়ুম এবং আবুল হোসেন সহ ফাহাদ এবং যুবদল নেতা ফাহাদ এবং ফয়জুল ইসলাম এবং তারেক আহমদ সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দ সর্বস্তরের।
ধানের শীষ! ধানের শীষ! ধানের শীষ! ধানের শীষ! ধানের শীষ! ধানের শীষ!
জিয়া মঞ্চের ধানের শীষ। আটখোলা ইউনিয়নবাসীরে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
ধানের শীষ! ধানের শীষ! আরে জোরে! ধানের শীষ! জোর হলো না। ধানের শীষ! ওরে ভাই! ধানের শীষ! জিয়া মঞ্চ! ধানের শীষ! সাহেব ভাই! ধানের শীষ! কামাল ভাই! ধানের শীষ! আসাদ ভাই! ধানের শীষ! সবাই মিলে! ধানের শীষ! একই সুরে! ধানের শীষ! একই সুরে! ধানের শীষ! সামনে কারা? ধানের শীষ! পিছে কারা? ধানের শীষ! ডানে কারা? ধানের শীষ! বামে কারা? ধানের শীষ! মা বোনের! ধানের শীষ! ভাই বোনের! ধানের শীষ! বাপ ভাইয়ের! ধানের শীষ! সবাই মিলে! ধানের শীষ! একই সুরে! ধানের শীষ! একই কণ্ঠে! ধানের শীষ! ওরে ভাই! ধানের শীষ! জোরে বল! ধানের শীষ! জোর হলো না। ধানের শীষ! আরে জোরে! ধানের শীষ! বাজারবাসী! ধানের শীষ! জোরে বলো! ধানের শীষ! ওরে ভাই! ধানের শীষ! সাহেব ভাই! ধানের শীষ! মুক্তাদির ভাই! ধানের শীষ! জোরে বলো! ধানের শীষ! আরে জোরে! ধানের শীষ! জোর হলো না। ধানের শীষ! জিয়া মঞ্চের! ধানের শীষ! জিয়া মঞ্চের! ধানের শীষ! সাহেব ভাই! ধানের শীষ! কামাল ভাই! ধানের শীষ! মুস্তাক ভাই! ধানের শীষ! জিয়া মঞ্চের! ধানের শীষ! বাজারের! ধানের শীষ! হাটখোলাবাসী! ধানের শীষ! ধানের শীষ! ধানের শীষ!
দাঁড়ায় দাও।
ধানের শীষ! ধানের শীষ! ধানের শীষ! জোর হলো না। ধানের শীষ! জোরে বল। ধানের শীষ! আরে জোরে। ধানের শীষ! শিবর বাজারে। ধানের শীষ! আরে ভাই। ধানের শীষ! ধানের শীষ! জোর হলো না। ধানের শীষ! আরে জোরে।
আপনারা দেখতে পাচ্ছেন, ধানের শীষের মার্কার স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে আছে শিবের বাজারে। ঐতিহ্যবাহী ব্যস্ততম সেই শিবের বাজার এখন ধানের শীষের স্লোগানে স্লোগানে মুখরিত। ঐতিহ্যবাহী শিবের বাজার এখন ধানের শীষের
লাগা রে লাগা। আরো জোরে। লাগা রে লাগা। ওই লাগা তো। শিবর বাজারে। সদরে। দক্ষিণ সুরমায়। ফেঞ্চুগঞ্জে। বালাগঞ্জে। উসমানীনগরে। গোলাপগঞ্জে। সিলেটে। আরো জোরে। জোরসে বলো।
ধান লাগা।
মুক্তাদির ভাইয়া। সদরবাসীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা মুক্তাদির ভাই সমর্থনে শিবের বাজার, আমাদের সদর উপজেলা একটি ইউনিয়ন, হাটখোলা ইউনিয়নে আমরা আজকে মুক্তাদির ভাই লিফলেট বিতরণী অনুষ্ঠানে আমরা বেরিয়েছি বাজারে সবার কাছে মুক্তাদির ভাই সমর্থনে।
জিয়া মঞ্চের পক্ষ থেকে।
জিয়া মঞ্চের পক্ষ থেকে আমার সাথে আছেন জিয়া মঞ্চের সভাপতি সিলেট জেলার শাহেদ আহমদ ভাই এবং আমি নিজে সদস্য সচিব মোস্তাক আহমদ এবং সদর উপজেলার আহ্বায়ক জামাল উদ্দিন এবং জেলার সদস্য কাইম ভাই সহ আরো আমাদের শিবের বাজারের অনেকে উপস্থিত আছে। আর আমাদের সাথে আমরা লিফলেট বিতরণ করতেছি মুক্তাদির ভাই সমর্থনে। আমরা সিলেট 1 আসনের জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবেরকে ধানের শীষে জয়ী করার জন্য আমরা প্রতিটা ইউনিয়নে, প্রতিটা উপজেলায় আমরা এই ধানের শীষের প্রচারণায় আমরা বেরিয়েছি। ইনশাআল্লাহ নিশ্চয় ধানের শীষের হবে জয়। আমরা ধানের শীষের প্রচারণায় আছি শিবের বাজার। আমার সাথে আছেন, আমার সাথে উপস্থিত আছেন জেলার আহ্বায়ক শাহেদ আহমদ ভাই এবং দক্ষিণ সুরমার যুগ্ম আহ্বায়ক রেদওয়ান আহমদ শিকদার এবং সদর উপজেলার আহ্বায়ক জামাল উদ্দিন সহ আমাদের জেলার নেতৃবৃন্দ সহ এবং শিবের বাজারের সকল নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আমরা আজকে লিফলেট বিতরণী করতেছি।
আমার এক খালাম্মারে পাইছি, আপনে আমরা একটা গোসল
মুক্তাদির ভাই সালাম বাড়িতে নিয়ে পৌঁছাইবা, বুঝছেন?
আপনারা দেখছিলেন টাইম সিলেট লাইভে, আমি সাথে আছি এনাম রহমান। সিলেটের ঐতিহ্যবাহী প্রাচীনতম একটি বাজার শিবের বাজারে, সদর উপজেলার শিবের বাজারে 2 নং হাটখোলা ইউনিয়ন জিয়া মঞ্চের উদ্যোগে এখানে লিফলেট বিতরণ করছেন। হাটখোলা ইউনিয়ন জিয়া মঞ্চের উদ্যোগে আজকে সেই ঐতিহ্যবাহী শিবের বাজারে
এক হও, লড়াই করো। আরে ভাই, আমাদের কোন নেত্রী আছে নাকি? কোন সে নেত্রী?
ধানের শীষ।
খালেদা।
খালেদা।
জিয়া।
খালেদা।
খালেদা।
জিয়া।
জিয়া।
খালেদা।
জিয়া। খালেদা। আমাদের উপরে দান কোনো প্রতীক আছে নাকি?
আছে।
আরে, কোন সে প্রতীক?
ধানের শীষ।
জোরে বল।
ধানের শীষ।
আরে জোরে।
ধানের শীষ।
লাগা রে লাগা।
ধানের শীষ।
আরে লাগা।
ধানের শীষ।
লাগা রে লাগা।
ধানের শীষ।
লাগা রে লাগা।
ধানের শীষ।
সবাই মিলে।
ধান লাগা।
লাগা রে লাগা।
ধান লাগা।
একই সুরে।
ধান লাগা।
লাগা রে লাগা।
ধান লাগা।
ধান লাগা।
ধান লাগা।
ধান লাগা।
ধান লাগা।
লাগা রে লাগা।
ধান লাগা।
ধান লাগা।
ধান লাগা।
লাগা রে লাগা।
ধান লাগা।
ধান লাগা।
ধান লাগা।
লাগা রে লাগা।
ধান লাগা।
ধান লাগা।
ধান লাগা।
লাগা রে লাগা।
ধান লাগা।
ধান লাগা।
ধান লাগা।
আরে ভাই, আমার প্রতীক আছে নাকি?
আছে।
আরে, কোন সে প্রতীক?
ধানের শীষ।
জোরে বল।
ধানের শীষ। ধানের শীষ।
জামাল ভাই।
জিয়া মঞ্চের পক্ষ থেকে কোনো প্রতীক আছে নাকি?
আছে। ঘুরাইয়া খাড়াই যাউক্কা। রাস্তা ছাড়ি দেউক্কা, রাস্তা ছাড়উক্কা। রাস্তা ছাড়ি দেউক্কা। আমরা
লাগা রে লাগা। হাটখোলায়। জালালাবাদে। উত্তর হাটখোলায়। মিস্ত্রি পাড়ায়। মাঝ পাড়ায়। উমাইরগাঁওয়ে। লাগা রে লাগা। লাগা। কি লাগা?
ধান লাগা।
কি লাগা?
ধান লাগা।
লাগা রে লাগা।
ধান লাগা।
জিয়া মঞ্চের।
ধান লাগা।
জাতি দলের।
ধান লাগা।
শ্রমিক দলের।
ধান লাগা।
যুব দলের।
ধান লাগা।
বিএনপি।
ধান লাগা। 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 ধান লাগা।
ধান লাগা। জোরে বল।
ধান লাগা।
জোরসে বল। মিস্ত্রি পাড়ায়।
ধান লাগা।
হাটখোলায়।
ধান লাগা।
ফকিরের গাঁওয়ে।
ধান লাগা।
উমাইরগাঁওয়ে।
ধান লাগা।
মাঝ পাড়ায়।
ধান লাগা।
জোরসে বল।
ধান লাগা।
আরে ভাই, জিয়া মঞ্চের পক্ষ থেকে কোনো প্রতীক আছে নাকি?
ধানের শীষ।
আরে ভাই।
আমরা আসলে একটি সফলভাবে লিফলেট বিতরণ শেষে আমাদের সদরের হাটখোলা ইউনিয়নের জিয়া মঞ্চের উদ্যোগে খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের পক্ষে প্রচারণা শেষে এখন আমরা প্রচারণার কার্যক্রম সমাপ্তি দিব। এর পূর্বে সদরের আহ্বায়ক জামাল উদ্দিনকে দুই চারটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধানের শীষের প্রচারণায় সিলেট সদর এবং মহানগর সিলেট ১ আসনের ধানের শীষের কান্ডারি খন্দকার আব্দুল মুক্তাদির ভাইয়ের সমর্থনে আমরা এতক্ষণ লিফলেট বিতরণ করেছি এবং জনগণের কাছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য দোয়া চেয়েছি। আমরা মুক্তাদির ভাইয়ের সালাম পৌঁছে দিয়েছি, খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়েছি এবং তারেক রহমানের সালাম এই হাটখোলা বাজারে, শিবের বাজারে আমরা পৌঁছে দিয়েছি এবং সবার কাছে ভোটের জন্য ভোট চেয়েছি এবং বিএনপির জন্য এবং গণতান্ত্রিক একটা সরকার প্রতিষ্ঠা হওয়ার জন্য আমরা জনগণের কাছে দোয়া চেয়ে এসেছি এই পর্যন্ত। এখন আমাদের জিয়া মঞ্চের পক্ষে বক্তব্য দেবেন সদরের জিয়া মঞ্চ সিলেট জেলা শাখার সদস্য সচিব জনাব মুস্তাক আহমদ ভাই। জনাব মুস্তাক আহমদ ভাই, একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা এখানে বক্তব্য দেওয়ার জন্য আসি নাই। আমরা ধানের শীষের সমর্থনে আমাদের এক আসন থেকে, সিলেটের এক আসন থেকে আমাদের প্রিয় নেতা এবং প্রিয় মুখ খন্দকার আব্দুলকে ধানের শীষের পক্ষে আমরা আজকে শিবের বাজারে লিফলেট বিতরণ করতেছি এবং সিলেট জেলা জিয়া মঞ্চের পক্ষ থেকে আমার সাথে আছেন সিলেট জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক জনাব শাহেদ আহমদ ভাই সহ এবং সিলেট জেলা জিয়া মঞ্চের আরো নেতৃবৃন্দ এবং সদর উপজেলার আহ্বায়ক, সিলেট সদর উপজেলার আহ্বায়ক এবং দক্ষিণ সুরমার আহ্বায়ক বৃন্দ এবং শিবের বাজারের সর্বস্তরের সকল নেতৃবৃন্দ সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আপনারা সবাই লিফলেট বিতরণীতে যোগ দেওয়ার জন্য। আজকে আমরা এই হাটখোলা ইউনিয়নের আমরা একটা নতুন কমিটি ঘোষণা করব ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, আমার বক্তব্য এখানে শেষ করছি। এখন কিছু কথা বলবেন আমাদের জনপ্রিয় মুখ, আমার সহযোদ্ধা, আমার সিলেট জেলার আহ্বায়ক জনাব শাহেদ আহমদ ভাই খুব সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আপনাদের একটু কষ্ট হবে, 2টা মিনিট নষ্ট করব, কারণ যেহেতু আমরা একটা সহযোগী সংগঠন, এখানে আমার অঙ্গ সংগঠনের একজন নেতা রয়েছেন, জেলা যুবদলের অন্যতম নেতা তারেক আহমদ সাহেবরে জিয়া মঞ্চের ক্ষুদ্র পরিসরে বা ক্ষুদ্র সংগঠনের।